এ তো অনেক দিন আগে সেই চাচি খেয়েছিলাম, ঠিক অবিকল এরকম। আসলে এই ভেজা বৃষ্টি ঠান্ডা আবহাওয়ার মধ্যে এত সুন্দর খাবার অকল্পনীয়। দেখি কেমন tasty. Fine, very fine, tasty. আমি তো ভাবতেই পারিনি যে এই ঠান্ডা আবহাওয়াতে, আমি হয় ভেবেছিলাম রুটি করবা, না হলে ভাত, তবে এই আবহাওয়াতে খিচুড়ি আর এই চাচি দুটাই ঠিক আছে। এটা পরিশ্রমের খাদ্য, এত সুন্দর খাদ্য করেছো, ভাবতেই পারছি না। বলতে হবে না, তাহলে প্রস্তুতি নিতাম একটু খাবার। ডাইনিং টেবিলে এসে দেখছি এটা, তুমি বলনি, ব্যাপারটা কি? সারপ্রাইজ দিবা তাই? বাহ, আগে জানলে তো আর একটু প্রস্তুতি নিতাম খাবার। আগে বিকালে অনেক কিছু খেয়েছি, আর এটা করবা, খেতাম না অনেক কিছু। মনে হচ্ছে যে সে গ্রামে বসে খাচ্ছি। গ্রামে যে চাচি খায়, চিতায়ও বলে, চাচি বলে, আর নেহরি। Really tasty, very tasty.